ভবাবধি না তরেত স আত্মা। কি বুঝলে? নৃদেহ মাধ্যম, নৃ মানে নর মানুষ, আদ্যম অতি পুরাতন, কবেকার কেউ বলতে পারবে না কবে সৃষ্টি হয়েছিল, কবে প্রথম মহাপ্রলয় হয়েছিল, কবে প্রথম সৃষ্টি হয়েছিল, কেউ বলতে পারবে না। আদ্যম অতি আদ্যম, অতি আদ্য, অতি পুরাতন। সুলভম সুদুর্লভম, এটা সুলভ আবার দুর্লভ। সুলভ কেন? সুলভ এই জন্য যেই যে মানব জন্মজনি পেয়ে আপনারা সাধু সঙ্গে এসেছেন, ভক্তির আসরে এসেছেন, প্রভুর নাম গান শুনতে এসেছেন, এটাই তো প্রভু বলেছিলেন যখন জননী জঠরে ছিলে, অনেক কষ্ট ভুগেছিলে, তখন কি বলেছি আমরা? হে প্রভু আর পারছি না, আর পারছি না, এবার আমাদের বার করে দাও, আমাদের ভূমিষ্ঠ করো। তখন ভগবান এসে বলেছিলেন, বেটা তোমরা যদি আমার নাম করো, আমার কীর্তন করো, তাহলে আমি তোমাদেরকে ভূমিষ্ঠ করব। তখন বলেছিলাম হাত জোর করে, হ্যাঁ প্রভু তোমার নাম করব। কেন কি যখন আমরা খুব কষ্টে পড়ি না, যখন বেকায়দায় পড়ি, তখনই ভগবানকে ডাকা হয়। আর যখন খুব সুখ হয় না, পালঙ্কে শুয়ে আছি গদির ওপরে, তখন মনে হয় যে আহ আমার কত ভাগ্যের ফল, আমি পালঙ্কে শুয়ে আছি গদির উপরে। কিন্তু এটাই যে ভগবান অ্যারেঞ্জ করছে, তখন আর ভগবানকে মনে থাকে না। আবার যখন কোনো মামলায় ফেসে যায়, ভগবান তোমাকে আমি চৌষট্টি কলার ভোগ দেবো, আমার মামলাটা জিতিয়ে দাও। আরে ভগবান ঘুষ নেয় না, সে কোনো কাজই করবে না। ভগবান হচ্ছে ত্রিগুণের উপরে, কিচ্ছু ফারাক পড়ে না। সঙ্গে মায়া দিয়ে দিয়েছেন, তুমি যে কাজ করতে যাবে মায়া আছে, ওই যে রাস, রাসের মাঝখানে মায়া বসে আছে, ব্যাখ্যা করব। তো যাই হোক, আর দুর্লভ কেন? ওই যে বললাম আশি লক্ষ জন্ম জনি ভোগ করে আসার পরে তারপরে কর্ম অনুসারে, তাও আবার কোথা থেকে শুরু হয়? আমাদের মূলাধার থেকে শুরু হয়। আর ভগবানের প্রত্যেকটি লীলা চলতে থাকে আমাদের ষটচক্রের মধ্যে, মূলাধার থেকে নিয়ে সহস্রার পর্যন্ত। আর চরমতম নাচ যেটা, এই রাসলীলার এত প্রাধান্য কেন? কি রাসলীলা, এর মধ্যে কি তত্ত্ব আছে? রাস মানে কি শুধুই নাচ? তাহলে কেমন ধরনের নাচ, কি আছে এই নাচের মধ্যে যে মানুষ এত পছন্দ করে? কি তত্ত্ব এর গভীরে জানবো আমরা।
তো কি বলছে? প্লবং সুকল্পং গুরু কর্ণধারম। প্লবং মানে কি? প্লবং মানে নৌকা, প্লাবিত হয় যেটা, ধীরে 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 দুলে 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 চলতে থাকে, সেটি নৌকা। সুকল্পং, খুব সুকল্পিতভাবে তৈরি, ভগবান খুব চিন্তা ভাবনা করে তৈরি করেছেন। প্রকৃত নৌকা যেমন, আমাদের দেহ নৌকাও ঠিক সেরকম। একটু ব্যাখ্যা করব। মায়ানুকূলেন নভাষ্যতে রীতম, বলছে মায়ার অনুকূলেও ভগবান বলছে, ভাই তোমাকে আমি সংসার সাগর পার করার জন্য গুরু করে দিলাম, সুলভ তোমাকে জন্ম দিলাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম দিলাম, হরিনাম সংকীর্তন করার সুযোগ দিলাম, মায়াকে অনুকূল করে দিলাম। অর্থাৎ যেখানে নাম সংকীর্তন হয় সেখানে মায়ার প্রবেশ হয় না। যতদূর এই শব্দ যাবে, শ্রীমদ্ ভাগবত কথা ভগবান শ্রীমধুর নাম যতদূর যাবে ততদিন ততদূর মায়া আসতে পারে না। তাহলে মায়ার অনুকূল করে দিলাম, তারপরেও যদি তুমি আমার ভজনা করতে না পারো, তারপরেও যদি তোমার দেহকে শুদ্ধ করতে না পারো, তারপরেও যদি আমার প্রতি তুমি মন লাগাতে না পারো, সে কি হবে? আত্মঘাতী। না তারে স আত্মা, সেই আত্মার তরি নাই, মুক্তি নাই, আবার তাকে জন্মজনিতে আসতে হবে। কোথার থেকে আসবে? এই যে রাসলীলা, এই পবিত্র রাসলীলা হয় আমাদের এই দ্বিদল পদ্মে, ভ্রুর মধ্যে। বলেছেন না ওখানে, আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি, তুমি ধনুরঙ্ক মধ্যে নাচো, বুঝিত প্রেয়সী তোমায় নাচতে হবে। তা তা থইয়া থইয়া তিন কিটি নাক দিন যা। রাসের বাজনা আছে না? রাসের গানের মানে কি, এর মধ্যে কি তত্ত্ব আছে আগে বলি। তো যাই হোক, তো আমাদের এই মানব দেহ হচ্ছে খুবই দুর্লভ এবং খুবই শত জন্মের পুণ্যের ফল। শত জনমে কত সাধনা পেয়েছি মানব শত জনমে।
হরি বল।
পেয়েছি মানব ও দয়াময়, ও ভগবান, আমি যে তোমারি ও দয়াময়,
হরে কৃষ্ণ।
ও ভগবান, আমি যে তোমারি পেয়েছি মানব শত জনমে কত সাধনা পেয়েছি মানব
শত জনমে কত সাধনা পেয়েছি এই মানব প্রাণ, পেয়েছি মানব প্রাণ, পেয়েছি মানব প্রাণ।
এই নিশালোভে পাপের ভারে ডুবে যাচ্ছি আমি এই আধারে। নিশালোভে পাপের ভারে ডুবে আছি আমি এই আধারে। ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি পেয়েছি মানব
শত জনমে কত সাধনা পেয়েছি মানব প্রাণ, পেয়েছি মানব প্রাণ।
প্রেম সে বলিয়ে জয় জয় শ্রী রাধা রানী কি।
জয়।
আর কি, আমাদের দেহ নৌকার আরো অনেক কিছু ছিল যেগুলো বর্ণনা করা যেত নৌকার সদৃশে। কি করব, ভগবান সময় কম দিচ্ছেন, সম্ভব হবে না। তো আগে কি এই ভাগবত কি, আর কি হয় যেখানে ভাগবত পাঠ হয়? অনেক আছে কারণ, একটাই বলবো। কি হয়? সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুত কথাদয় প্রসন্না। অর্থাৎ সমস্ত তীর্থ সেখানে আসেন, সমস্ত দেবদেবী সেখানে আসেন, সমস্ত ভগবান সেখানে আসেন। কেন? স্বর্গে স্বর্গে সত্যে অথবা বৈকুণ্ঠে এই রস নাই, এই ভাগবত নাই। স্বর্গে চ সত্যে বৈকুণ্ঠে নাস্তয়ম রসঃ, এই ভাগবতের রস সেখানে নাই। তাই তো রাজা পরীক্ষিতকে যখন শুকদেব মহারাজ, পরম ব্রহ্ম শুকদেব মহারাজ যখন ভাগবত শোনাচ্ছিলেন, ইন্দ্রদেব তো খুব স্বার্থী দেবতা, ওনার সিংহাসন যেন ঠিক থাকে, খুব স্বার্থী ছিলেন। তো তাড়াতাড়ি করে অমৃতের ভাণ্ড নিয়ে চলে এলেন। হে শুকদেব মহারাজ, আপনি আমাদেরকে ভাগবত শোনান ওই স্বর্গে গিয়ে, আমরা এই মানুষদের কাছে পাশে বসে ভাগবত শুনবো না। আর তার পরিবর্তে আপনি এক কাজ করুন, এই যে অমৃত নিয়ে এসেছি, এই অমৃতটা আপনি রাজা পরীক্ষিতকে খাইয়ে দিন, তাহলে সে অমর হয়ে যাবে। শুকদেব মহারাজ কি বলেছিলেন জানেন? কোথায় কাঁচ আর কোথায় মণি। তোমার অমৃত হচ্ছে কাঁচের সমান, আর ভাগবত হচ্ছে মহামণি। তোমার অমৃত খেয়ে কি হবে? সে অমর হবে, কিন্তু সেই অমরত্বের মধ্যেও সে গলত কাজ করবে, যেমন তুমি নিজে করো। ইন্দ্রদেবকে বললেন শুকদেব মহারাজ। আর ভাগবত শুনলে কি হবে? পরম ধাম বৈকুণ্ঠে গিয়ে সে ভগবানের সেবার অধিকারী হতে পারবে। তো তোমাদেরকে এতই তোমরা মানে অহংকার পূর্ণ দেবতাগণ যে তোমরা এই মানুষের পাশে বসে, ভক্তের পাশে বসে তোমরা ভাগবত শুনতে পারবে না। আমি যাবো না তোমাদের কাছে ভাগবত শোনাতে, যাও তোমরা। তাড়িয়ে দিয়েছিলেন। এই ভাগবত হচ্ছেন এত মহান জিনিস, কেন কি ভাগবতের মধ্যে ভগবান আছেন, ভগবান প্রবেশ করেছেন এই ভাগবতের মধ্যে। আর কি হয় তাহলে ভাগবত কি জিনিস? আরো অনেক আছে, যাচ্ছি না। ভাগবত জিনিসটা কি? কেন এত ভাগবতের রস? এই ভাগবতের রসের মধ্যে আছে কি? ভাগবত হচ্ছে নিগমকল্প তরুণ গলিত ফলং সুখমুখাদ অমৃত দ্রব সংযুত। নিগমকল্প তরুণ, নিগম মানে বেদ। প্রথমে বেদ একটা ছিল, একটাই বেদের পুস্তক ছিল। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস সেটা কি চারটে ভাগে ভাগ করলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তখনকার দিনে ঋষি মুনিরাই এই বেদ পাঠ করতে পারত, ব্রাহ্মণরাই বেদ পাঠ করতে পারত। যার জন্য বলা হয়েছে জন্মনা জায়তে শূদ্র সংস্কারাদ দ্বিজেচ্ছতে বেদ পাঠম ধরে বিপ্রহ ব্রহ্ম জানতি ব্রাহ্মণ। ব্রাহ্মণ কেবল গলায় পৈতা থাকলে আর পৈতা হয়ে গেলেই ব্রাহ্মণ হয় না, তাকে দ্বিজ বলা হয়। যখন সে বেদ পাঠ করে, মন্ত্র পাঠ করে, পুজো করে, তখন তাকে বলা হয় বিপ্রহ, বিপ্র। আর ব্রহ্ম জানতি ব্রাহ্মণ, যে ব্রহ্ম জ্ঞান যার মধ্যে আছে, ব্রহ্ম যে জানে সেই হচ্ছে ব্রাহ্মণ। তাই বলে তখনকার দিনে ব্রাহ্মণের মুখে আগুন বেরোতো, এখন কি বেরোয়? সেই ব্রহ্মত্ব নাই, আর সেই ব্রহ্মত্ব সবাই পায় না। ভগবান যাকে মনে করেন যে এই ব্রহ্মত্ব দেব, তবেই ব্রহ্মত্ব পাবে। তাই তো ভগবান ভাগবতের শ্লোকে বলেছেন, তেষাং সতত সংযুক্তাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধির্যোগম তম মে না মাম উপলভ্যতে। যে যেইভাবেই হোক, শত্রুভাবে হোক, মিত্রভাবে হোক, দুশ্মন ভাবে হোক, প্রেমিক ভাবে হোক, বন্ধুভাবে হোক, যেভাবে আমাকে চাইবে আমি সেইভাবেই তাকে ধরা দেবো। কিন্তু তার আগে তাকে আমি এমন একটা জায়গায় ঠিক সময়ে ঠিক জায়গায় ঠিক বুদ্ধি দেবো মনের মধ্যে, যাতে সে আমার দিকে আসতে উপকৃত হয়।
তাহলে সেই ব্রাহ্মণের ব্রহ্মত্ব, ব্রহ্ম ধর্মটা কি? নটি ধর্ম। এই যে আমরা গলায় পৈতা রাখি, নটি, নটি কি থাকি, নটা, এই নটা ধর্ম কি? এর মধ্যে এক একটি কি একটা ধর্ম, এবং নটা কিতে নটাই দেবতা বাস করেন। অত সব বলা যাবে না, তাহলে রেলওয়ে থেকে পট্টি ট্রেন নিচে পড়ে যাবে আর স্টেশনে পৌঁছানো যাবে না। ঠিক আছে? তো সেটা হচ্ছে জাস্ট বলে যাচ্ছি, এগুলো ব্যাখ্যা করার সময় নাই আর। সমোদম তপ শৌচ খান্তি আর্যমে আর্যমে বচ জ্ঞানং বিজ্ঞানং আস্তিক্যং ব্রহ্ম ধর্ম স্বভাবজম। কি কি? সম। সমটা কি? তালবের সম সম, দন্তের সম নয়। দন্তের সম সম মানে সমান, তালবের সম সম মানে মন বুদ্ধি অহংকার অন্তরিন্দ্রিয়। আর দম, দমটা কি? বহিরিন্দ্রিয়। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক মুখ পাদ পানি পায়ু উপস্থ। তপ, তপস্যা করা। তপস্যা তো আজকাল হয় না। তপস্যাটা কি? অ্যাটলিস্ট ধর্মগ্রন্থ পড়া, ধর্মগ্রন্থ দেখা, শৌচ পবিত্রতা, ব্রাহ্মণকে দেখে ভক্তি আসবে। বলা উচিত নয়, আপনারা সবাই জানেন, আগে বলছি না। ব্রাহ্মণকে দেখে ভক্তি আসবে, শান্তি, ক্ষমা করবে যতই অপরাধ করুক, হে ব্রাহ্মণ আমাকে ক্ষমা করুন, তার ক্ষমা গুণ থাকতে হবে। আর্যমেব চ, আর্যতা থাকবে। আর্য মানে যে নাস্তিক নয়, আস্তিক। ভগবানে যার বিশ্বাস আছে, ধর্মে যার বিশ্বাস আছে, জ্ঞানও যার মধ্যে জ্ঞান থাকবে, বিজ্ঞানও সেই জ্ঞানকে কাজে লাগাতে পারবে, তাকেই বিজ্ঞান বলে। বিজ্ঞান কাকে বলে? আমার যে মধ্যে যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটাকে আমি গ্রাউন্ডে কাজে লাগাবো। আমি জানি জাহাজ কী করে তৈরি করতে হয়, আমি জানি ট্রেন কী করে তৈরি করতে হয়, কিন্তু সেই ট্রেনটাকে আমি তৈরি করব গ্রাউন্ডে, সেটাই হচ্ছে বিজ্ঞান। তাহলে জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম, ভগবানের বিশ্বাস, ভগবানের প্রতি সরলতা, এই নটি গুণ হচ্ছে ব্রহ্মধর্ম স্বভাব। এই নটি গুণ যদি পরিপূর্ণভাবে কারো মধ্যে থাকে তিনি পূর্ণ ব্রাহ্মণ। সেটা কলিযুগে সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। যার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু বিধান দিয়ে গেছেন যে কলিযুগের ব্রাহ্মণরা যদি কেবল ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে তাহলেই তার ব্রহ্মত্ব থাকবে। আগুন না বেরোক না কি আছে, ত্রিসন্ধ্যা সে ভগবানের নাম করুক, ভগবানের কাছে বসে সে কিছুই না জানুক, শুধু একটু পত্র পুষ্প আর জল দিক, পত্রং পুষ্পং জলং তোয়ম, তাও যদি না পারে মনের ভাবে মানসিকভাবে ভগবানের কাছে আত্মসমর্পণ করুন, ভগবান আমার কিছু নয়। সেই আত্মসমর্পণ কিন্তু ওই উপরে দেখানো হলে হবে না, ওই দ্রৌপদীর মতো আত্মসমর্পণ করলে হবে না। কেন বললাম?
দ্রৌপদী এক হাতে লজ্জা নিবারণ করছে, আর এক হাতে ভগবানকে ডাকছেন, হে কৃষ্ণ আমায় বাঁচাও, আমার লাজ রক্ষা করো। নারদ মুনি বলছেন, হে কৃষ্ণ, তুমি তো বলেছিলে দ্রৌপদীকে, যখন সে রাখি বাঁধে তোমার হাতে, তোমার হাত যখন কেটে যায়, যখন তোমার হাতে ওই কাপড় ছিঁড়ে বেঁধেছিল, তখন তো তুমি বলেছিলে তোমার বস্ত্রের অভাব হবে না। দুর্বাসা মুনি তাকে বর দিয়েছিলেন যখন তিনি কুমারী ছিলেন দ্রৌপদী। তার ঘটনা আছে, কিন্তু বলা যাবে না, অনেক সময় লেগে যাবে। তো তাহলে তার এখনো পর্যন্ত বস্ত্র দিচ্ছে না কেন? ও তো পুরো কাপড়টা খুলে যাবে, আর তো এক পাক বাকি আছে। ভগবান বলছেন, আরো আমি কাপড় নিয়ে রেডি হয়ে আছি, কিন্তু ওকে আত্মনিবেদন তো করতে দাও। ও সম্পূর্ণ নিবেদন এখন করেনি। ও দেখছো না তুমি, এক হাতে নিজে চেষ্টা করছে আর এক হাতে আমাকে ডাকছে। ও ডাকুক না, দেখি আত্মনিবেদন করলে অবশ্যই দেব। এবার যখন লাস্ট খুলে গেছে, দুঃশাসন যখন পুরোটাই টেনে নিয়েছে, তখন তিনি অচৈতন্য হয়ে দুহাত তুলে বলছেন, হে প্রভু, এবার আমার আর কিছু করার নাই, এবার তুমি রক্ষা করো।
নিতাই গৌর হরি বল হরি বল।
সঙ্গে সঙ্গে তিনি বস্ত্র দিয়েছেন। তো আত্মনিবেদন এরকম হতে হবে। আর কি ভাগবত আরটা আর কি না, নিম্নগানাং যথা গঙ্গা, নিম্নগামীদের মধ্যে নদী নালার মধ্যে যেমন গঙ্গা সব থেকে শ্রেষ্ঠ, দেবানাম অচ্যুতং যথা, দেবতাদের মধ্যে যেমন অচ্যুত শ্রেষ্ঠ। অচ্যুত মানে নারায়ণ, কৃষ্ণ, বিষ্ণু, যাই বলুন না কেন, দেবানাম অচ্যুতম যথা বৈষ্ণবানাম যথা শম্ভু। সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব কে? পরম ভোলানাথ শিব, পরম বৈষ্ণব তিনি সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। বারো জন যমরাজ বলছেন যে আমরা বারো জন বৈষ্ণব আচার্য, তার মধ্যে ভোলানাথ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কে সেই বারো জন? স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সখীর বয়া। বলছে আমরা বারো জন, কে কে? স্বয়ম্ভু ব্রহ্মা, নারদ সবাই জানেন, শম্ভু শিব শম্ভু সবাই জানেন, কুমার চতুষ্কুমার, সনক সনন্দ সনাতন সদানন্দ, আর কুমার কপিল মনু, মনুকে সবাই জানেন, মনু শতরূপা, বৈবস্বত মনুর যিনি মনু। আর প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদের কথা সবাই জানেন, জনক সীতার বাবা।
ভীষ্ম, ভীষ্মদেব পরম বৈষ্ণব ছিলেন। বলির বইয়া বলি, বলি রাজা পরম বৈষ্ণব ছিলেন, যিনি ভগবানকে দাঁড়ি করে রেখেছিলেন, তার কাহিনী আলাদা আছে। সখীর বৈয়া সখী, বৈয়া সখীটা কে? কেউ একজন বৈয়া সখী বলা হয় শুকদেবকে, যার পিতা তাকে আখ্যান দিয়েছেন পরম ব্রহ্ম বলে, ওই জন্য তাকে বৈয়াসখী বলা হয়। আর এই বৈয়াসখী বললে ব্যাসদেব এবং শুকদেব দুজনের নাম একসঙ্গে আসে। আর বয়ম, বয়ম মানে যমরাজ যমদূতদের কথা শোনাচ্ছেন। বয়ম মানে আমরা সবাই। আমরা সংস্কৃত শব্দরূপ ধাতুরূপ পড়েছি না, অহম অবাম বয়ম মাম্মা বাম নৌ অস্মান্ন ময়াস্পাভ্যাম অস্মাভি, সেই বয়ম বহু বচনে এই বারো জন। আর এই বারো জনের মধ্যে আবার শ্রেষ্ঠ হচ্ছে পাঁচজন, শিব, সুখ, নারদ, ব্রহ্ম, হনুমান, এই পঞ্চজন হন বৈষ্ণব প্রধান। তাদের মধ্যে শিব ভোলেনাথ সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, তারও কাহিনী আছে।
অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি, বাহিরে বৃথায় যত পূজিতায়, বাহিরে বৃথায় যত পূজিতায়, পায় না তোমারে আমি, ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি। প্রাণের মতো আত্মার সম তোমাতে আছো হে অন্তরতম, প্রাণের মতো আত্মার সম তোমাতে আছো হে অন্তরতম। মন্দির রচি বিগ্রহ গড়ি, মন্দির রচি বিগ্রহ দেখে হাসো তুমি স্বামী। অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি।
এ অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি।
সমীরণ সম আলোর মতো বিশ্বে রয়েছ ছড়ায়, গন্ধে কুসুম সৌরভ সম, গন্ধে কুসুম সৌরভ সম, প্রাণে প্রাণে আছো জড়ায়। সমীরণ সম আলোর মতো বিশ্বে রয়েছ ছড়ায়, গন্ধে কুসুম সৌরভ সম, গন্ধে কুসুম সৌরভ সম, প্রাণে প্রাণে আছো জড়ায়। তুমি বহুরূপী, তুমি রূপহীন, তব লীলা হেরি অন্তবিহীন, তুমি বহুরূপী। আ বহুরূপী, তুমি বহুরূপী, তুমি রূপহীন, তব লীলা হেরি অন্তবিহীন, তব লুকোচুরি খেলা সহচরি, তব লুকোচুরি খেলা সহচরি, দেখে হাসো তুমি স্বামী। ও অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ও অন্তর জামি, ও অন্তর জামি। ও।